আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
উত্তরবঙ্গের আবহাওয়া মোটামুটি ড্রাই থাকবে আগামী পাঁচ দিন। দক্ষিণবঙ্গে যেহেতু একটা ডিসকন্টিনিউটি লাইন তৈরি হয়েছে উইন্ডের, মোটামুটি ছত্তিশগড় থেকে তামিলনাড়ু অবধি, এই যে একটা রিজিয়ন ডিসকন্টিনিউটি, মানে উইন্ডের ডিসকন্টিনিউটি মানে সেখানে একটা আমরা আশা করছি একটা ইলংগেটেড লো প্রেশার জোন রয়েছে, আমরা বলি ট্রাফ আমাদের ভাষায়। তো সেইটার প্রভাবে আমাদের এক্সপেকটেশন দোসরা এপ্রিল থেকেই সামান্য বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে সমস্ত বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু জেলাতে। তিন তারিখ, চার তারিখ, চার তারিখে মোটামুটি সবকটা জেলাতেই বজ্রপাত সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর টেম্পারেচার যদি বলেন, আজকে দেখা যাচ্ছে যে কালকের থেকে টেম্পারেচার কমে গেছে এবং এখন টেম্পারেচারটা নর্মাল যে টেম্পারেচার থাকে তার থেকে নিচে রয়েছে, মানে নর্মাল মানে লং টার্ম মিন, তার থেকে আজকে তাপমাত্রা সেটা মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি থাকে। আর আজকে আমরা আশা করছি, গতকাল পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডই হয়েছিল, আজকে আমরা আশা করছি ওটা তেত্রিশ দাঁড়াবে। গতকালের তাপমাত্রা ছিল, আর মিনটা হচ্ছে থার্টি ফোর পয়েন্ট সেভেন, মানে পঁয়ত্রিশের কাছাকাছি। তো এখন সেটা নিচে রয়েছে, কিন্তু এই নিচেটা তো থাকবে না, আবার দু একদিন একটু বাড়বে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি আগামীকাল অবধি, মানে আগামী চব্বিশ ঘন্টায় কোনো সেরকম চেঞ্জ হবে না। আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য আবার টেম্পারেচারটা আবার চেঞ্জ হবে না, তো একটু কমপ্লিকেশন আছে আর কি। আর দক্ষিণবঙ্গের টেম্পারেচার মোটামুটিভাবে, উত্তরবঙ্গের টেম্পারেচার মোটামুটিভাবে রাইজ করবে three to four degree centigrade. বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তিন দিন, এবং সঙ্গে গাস্টি উইন্ড। গাস্টি উইন্ড মানে হচ্ছে ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলায় দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখে মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলায়, কিন্তু সেটা বিক্ষিপ্ত সামান্য।
তারিখ মানে
চার, দুই, তিন এবং চার।
এটা কি কন্টিনিউ করবে এই বৃষ্টিটা?
হ্যাঁ, কন্টিনিউ করবে বলতে বিক্ষিপ্ত, হ্যাঁ মডেল সেরকমই দেখাচ্ছে। তাহলে পাঁচ তারিখ ছ তারিখেও দক্ষিণ দিকে মানে কোস্টাল জেলাগুলোতে দিয়ে রেখেছে সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আহ এমনও হতে পারে যে বৃষ্টিটা এর মধ্যে হয়ে যাওয়ার ফলে প্রথম তিন দিনে কিছুটা আবার পরের দুদিনের সম্ভাবনা, মানে সেটা পরে।
হিউমিডিটিটা ওই যে ট্রাফটা তৈরি হয়েছে তার জন্য ময়েশ্চার ইনকারশনও কিন্তু, এবং সাউদার্ন বে অফ বেঙ্গলে একটা লো প্রেশার মানে লো সার্কুলেশন তৈরি হয়েছে। এখনো এখনো সেটা মানে কিছু লো প্রেশার হয়নি, কিন্তু একটা সাইড সার্কুলেশন তৈরি হয়েছে আপার অ্যাটমসফিয়ারে। তো সেই দুটো মিলিয়ে আর কি আমাদের এখানে ময়েশ্চারের পরিমাণটা প্রচুর একটু করে বাড়তে থাকছে, এর জন্য টেম্পারেচার কম হলেও আমাদের অস্বস্তি।